বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। APL feed and হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। APL feed and হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটি বিষয় আলোচনা করার জন্য। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মুরগির ফাউল পক্স অথবা বসন্ত রোগের লক্ষণ ও তার প্রতিকার। মুরগির বসন্ত রোগের জীবাণু এক ধরনের ভাইরাস এবং কবুতর, মোরগ মুরগি এ রোগে আক্রান্ত হতে বেশি দেখা যায়। সকল বয়সে মোরগ মুরগি এ রোগে আক্রান্ত হতে পারে। রোগাক্রান্ত মোরগ মুরগির দ্বারা খামারে এ রোগ ছড়িয়ে পড়তে পারে এবং বাজার থেকে রোগাক্রান্ত মোরগ মুরগি কিনে আনলে এ রোগ খামারে অথবা আশেপাশের আরো মোরগ মুরগি এ রোগে আক্রান্ত হতে পারে। ফাউল পক্স অথবা বসন্ত রোগে আক্রান্ত মোরগ মুরগির লক্ষণ: বয়স্ক মোরগ মুরগি এ রোগে আক্রান্ত হলে মৃত্যুহার কম থাকে এবং বাচ্চা মোরগ মুরগি এ রোগে আক্রান্ত হলে মৃত্যুহার বেশি থাকে। এ রোগে আক্রান্ত বয়স্ক মোরগ মুরগি 3 থেকে 4 সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়। এ রোগে আক্রান্ত হলে মোরগ মুরগি খাবার খাওয়া থেকে বিরত থাকে এবং ডিম পাড়া কমে যায় এবং মুরগির মাথার ঝুঁটি, লতি, চোখের পাতায়, মুখের কোনায় ও পায়ে মাঝে মাঝে আঁচিলের মতো দেখা যায়। এটি হচ্ছে রোগ নির্ণয়ের জন্য যথেষ্ট। গুটি হওয়ার আগে প্রথমে লাল হয়, তারপর রস জমা হয় এবং পরে কালো কালো গুটি দেখা যায়। মুরগির পালকবিহীন স্থানের জন্য এ রোগ বেশি প্রকাশ পায়। প্রতিকার: মুরগির এ রোগ প্রতিকারের জন্য টিকা প্রদান কর্মসূচি উত্তম উপায়। আজকের মতো এই পর্যন্ত। যদি মুরগির ফাউল পক্স অথবা বসন্ত রোগে আক্রান্ত হওয়ার পরে কোনো সমস্যার সমাধান করতে না পারলে দ্রুত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন অথবা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। ইনশাল্লাহ আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়া হবে। এবং আমাদের চ্যানেলের এরকম নতুন নতুন আরো সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সবার আগে Subscribe করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel.
লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better APL, better life.